গাঙ্গুলি বাড়িতে নিজের বাবার ছবি দেখে চিনতে পেরে সব সত্যি ইন্দ্রাণীকে বলল অনুশ্রী। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই আমরা দেখতে পারি ঈশান অনুশ্রীকে ভালোবাসে, কিন্তু কিভাবে সেটা বলবে ইন্দ্রাণীকে এই বিষয়ে বুঝতে পারছিল না। আর অন্যদিকে কুসুম তখন চলে যায় আয়ুষের কাছে আর বলে, স্যার আমার মনে হচ্ছে ঈশান স্যারের কোনো একটা অসুবিধা হচ্ছে, আপনি একবার ঈশান স্যারের সাথে কথা বলে দেখুন না। তখনই আয়ুষ বলে, দেখো এখন তো একটা মিটিং আছে একটু পরেই, এখন আর আমি ঈশানের সাথে কী বা কথা বলবো, কিছুক্ষণ পরে আমি ওর সাথে কথা বলে নেব, এই মুহূর্তে তো সম্ভব না। কিন্তু কুসুম বারবার করেই অনুরোধ করছিল, বাট আয়ুষের হাতে সময় ছিল না, তাই আর আয়ুষ কথা বলতে পারেনি। এর মধ্যেই রশানের সাথে দেখা করে ঈশান। এই রশান হলো দেবলীনার এক্স বয়ফ্রেন্ড, এমনটাই সে দাবি করতে থাকে। সে এসে বলে, আরে এই তো ঈশান চলে এসেছো, দেখো ঈশান আমি তোমার হাতে প্রমাণ তুলে দিতে চাই। এই যে ছবিগুলো দেখছো না, দেবলীনা আর আমার ক্লোজ ছবি, এই ছবিগুলো যদি আমি তোমাকে পাঠাই তাহলে ডেফিনেটলি শিওর তোমার মা আর তোমার পরিবারের লোকজন দেবলীনার সাথে তোমার বিয়েটা ভেঙে দেবে, তুমি তো এটাই চাও। ঈশান তখন বলে, রোশন তোমাকে যে কি বলে আমি ধন্যবাদ দেব, কিন্তু তুমি এক কাজ করো, ছবিগুলো আমার ফোনে এক্ষুনি পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করো, তাহলে আমার সুবিধা হয়। এরপর রোশন বলে, আরে এমনি এমনি চলে যাবে ছবি নিয়ে, দাঁড়াও না, এখানে এসেছো একটু খাওয়া দাওয়া করো, তারপর যেও, তাহলে আমার মনটাও ভালো হয়ে যাবে। অনেক দিন হয়ে গেছে আমরা দুজনে একসাথে খাওয়া দাওয়া করিনি, চলো একটু খাওয়া দাওয়া করা যাক। এই বলেই কিছুটা ড্রিঙ্ক খাইয়ে দেয় ঈশানকে। এরপর ঈশান রীতিমতো নেশা করে নিজেকে আর সামলাতে পারে না। তখনই রোশন বলে, ঈশান সাবধানে বাড়ি যেও, দেখো পড়ে যেও না আবার। ঈশান তো পুরোপুরি নেশা করে বেরিয়েছে। তার মধ্যেই দেবলীনা ফোন করে রোশনকে আর বলে, রোশন তোমাকে যেই কাজটা করতে বলেছিলাম তুমি করেছো তো? রোশন বলে, আমার গার্লফ্রেন্ড একটা কথা বলবে আর আমি সেটা মানবো না, তুমি ভাবলে কি করে বলো তো দেবলীনা? সব কমপ্লিট হয়ে গেছে। ঈশানকে এমন ডোজ দিয়েছি না যে ঈশান নিজের পায়ে দাঁড়াতেও পর্যন্ত পারছে না। তুমি শুধু দেখতে থাকো ওর ডোজটা ঠিক কত দূর পর্যন্ত যায়। দেবলীনা বলে, thank you Roshan, তোমার জন্য আমি একটা বড় বিপদের থেকে বাঁচতে চলেছি। রোশন বলে, সে তো বুঝলাম বেবি, কিন্তু তুমি কবে আমার কাছে আসবে? দেবলীনা বলে, খুব শিগগিরই। এই ঈশান নামক আপদটাকে আগে একটু জব্দ করি, তারপর কিছু সম্পত্তি ইন্দ্রাণী গাঙ্গুলির থেকে আমার কাছে ট্রান্সফার করি, দেন আমি তোমার কাছে আসবো। দেখো তোমার কাছে আসলে তো হবে না, আমাকে তো প্রপার টাকা পয়সা সম্পত্তির পরিমাণটা তো বুঝে নিতে হবে, তারপর আমরা দুজনে বিয়ে করে একটা সুখের সংসার করব, কেমন? তখন রোশন বলে, ঠিক আছে। এরপর দেবলীনা ফোনটা কেটে দেয় আর ভাবতে থাকে পুরোটাই একটা নাটক। একদিকে যেমন ঈশানকে ঠকাচ্ছে, অন্যদিকে সেরকমই রোশনকে ঠকাচ্ছে, কিন্তু রোশন সেটা বুঝতেও পারছে না। দেবলীনা ভাবে এদের সবাইকে জব্দ করে আমি এই ইন্দ্রাণী গাঙ্গুলির টাকা পয়সা নিয়ে শুধুমাত্র একা ভোগ করব, আর কেউ নয়। এর মাঝখানেই অনুশ্রী তো খুবই কষ্ট পায়, কারণ তার চাকরিটা চলে যায়। এরপর সে ফোন করে ঈশানকে। সে তো জানেই না যে তার বন্ধুটি হলো আসলে ঈশান। এরপর ঈশান বলে, বলো অনুশ্রী। অনুশ্রী তখন বলে, আমার তো গাঙ্গুলি বাড়ির চাকরিটা চলে গেছে, আমি যে কি করব বুঝতে পারছি না। এই কয়েকদিনেই গাঙ্গুলি বাড়ির প্রতি আমার একটা আলাদাই ভালোবাসা এসে গেছিলো, বিশেষ করে ঈশান স্যারের প্রতি। জানি না ঈশান স্যার সেটা ফিল করেছে কিনা, কিন্তু আমি সেটা ফিল করেছি। এরপর ঈশান নিজের পরিচয় দিয়ে বলে, অনুশ্রী তুমি আমায় চিনতে পারছো না? অনুশ্রী বলে, ঈশান স্যার আপনি? স্যার আমি আপনাকে ভালোবাসি। ঈশান বলে, বিশ্বাস করো অনুশ্রী, আমিও তোমাকে খুব ভালোবাসি, চিন্তা করো না, আমাদের মাঝখানে আর কোনো কিছুই বাধা হবে না। কিছুক্ষণ বাদে মিটিং শেষ করে আমি তোমার কাছে আসছি। কিন্তু অনুশ্রী বুঝে যায় ঈশান নেশা করেছে, তাই ঈশানের নেশা করার কথাটা কুসুমকে ফোন করে জানানোর চেষ্টা করে অনুশ্রী আর বলে, ম্যাডাম, কুসুম ম্যাডাম, আপনি কি জানেন ঈশান স্যার নেশা করে আজকে মিটিংয়ে যাচ্ছে? আর এটা শুনেই কুসুম তাড়াতাড়ি করে চলে যায় আয়ুষের কাছে আর বলে, আয়ুষ স্যার, এদিকে একটা ঘটনা ঘটে গেছে। অনুশ্রী আমাকে ফোন করে বলল ঈশান স্যার নাকি নেশা করে আজকের মিটিংটা করতে গেছে। তখনই আয়ুষ বলে, সে কি, এই কী যে করে না ঈশানটা, আমি বুঝে উঠতে পারি না। এরপর দেখা যায় যে অফিসে ক্লায়েন্টরা তো চলে এসেছে মিটিং করবে বলে। তখনই ঈশান নেশা করতে করতে ঢুকে পড়েছে আর বলে, দেখুন আজকের মিটিংটা হবে না, আজকের মিটিংটা না পোস্টপন্ড হয়ে গেছে। অত মিটিং ফিটিং করে কি হবে, উল্টোপাল্টা ভাট বকতে থাকে। তখনই চলে এসেছে দেবলীনা আর বলে, এই তো ঈশান একেবারে মাঠে নেমে পড়েছে। তার মাঝখানেই চলে আসে ইন্দ্রাণী গাঙ্গুলি। ইন্দ্রাণী গাঙ্গুলিকে দেখে ঈশান বলে, মা আজকের মিটিংটা ক্যান্সেল করে দাও, মিটিংটা অন্যদিন হবে। সপাটে কষিয়ে এক ঈশানকে চড় মারে ইন্দ্রাণী গাঙ্গুলি। আর ঈশান গিয়ে পড়ে কাকুমণির গায়ের ওপর। কাকুমণি বলে, এ কি ঈশান, তোর এটা কি অবস্থা হয়েছে, তুই কি মানুষ? হ্যাঁ বলতো, তোকে এত করে বোঝানো হচ্ছে, তুই নিজেকে শোধরাতে পারছিস না? দেখ না আজকে অফিসে সমস্ত মান্য ব্যক্তিরা চলে এসেছে, আজকে তো তাদের সাথেই একটা মিটিং করার কথা ছিল, তারপরেও তুই কেন এরকমভাবে নেশা করে আসলি বলতো? তখন ইন্দ্রাণী গাঙ্গুলি সবার কাছে ক্ষমা চায় আর সবাইকে বলে মিটিংটা অন্যদিন করতে। তখন সবাই যথারীতি বলে, সত্যি আপনারা যে এত ইরেসপন্সিবল আমি এটা ভাবতেও পর্যন্ত পারিনি, এই বলেই চলে যায়। অন্যদিকে ঈশানকে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, তোমাকে আমি একটা সুযোগ দিয়েছিলাম, কিন্তু তুমি সেই সুযোগটা ব্যবহার করতে পারোনি, এই জন্যই আমার তোমার ওপরে ভরসার বিশ্বাস একেবারে উঠে গেছে, বুঝলে তো?
ঈশান বলে, মা তুমি আমার কথাটা শোনো, দেবলীনার ব্যাপারে একটা কথা তোমাকে আমি বলবো, দেবলীনা আমাদের সবাইকে ঠকাচ্ছে। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলি যথারীতি ঈশানের কথা শোনে না। অন্যদিকে রোশনের সাথে আলাদাভাবে মিট করতে চলে যায় দেবলীনা আর বলে, রোশন তুমি যে আমাকে কিভাবে সাহায্য করেছো সেটা যদি তুমি জানতে পারতে তাহলে তোমাকে আমি মানে কি বলবো, আমি খুব খুশি হয়েছি। রোশন বলে, তুমি তাড়াতাড়ি চলে এসো আমার কাছে। কিন্তু দেবলীনা বলে, হ্যাঁ আসবো তো। অন্যদিকে রাজ আর ইন্দ্রাণী কথা বলতে থাকে। ইন্দ্রাণী তখন বলে, দেখো আমি আমার ছেলেদেরকে সঠিক শিক্ষা দিয়ে মানুষ করার চেষ্টা করেছি, কিন্তু ঈশান যে এরকম হবে আমি কল্পনাও করতে পারিনি। রাজ তখন বলে, আসলে পরিস্থিতির শিকার, হয়তো ওর মনে কোনো কষ্ট থেকে না ওই কাজটা করে ফেলেছে ইন্দ্রাণী। আচ্ছা ও দেবলীনাকে বিয়ে করতে চায় তো? তখন ইন্দ্রাণী বলে, নিশ্চয়ই চায়। অন্যদিকে দেবলীনা এসে বলে, আন্টি আন্টি তুমি চিন্তা করো না, একদম ভেবো না, আমি তো আছি, আমি সবটা সামলে নেব, আমি সবটা দেখে রাখবো, ঈশানকে আমি ঠিকই মানুষ করে দেবো, তুমি চিন্তা করো না। তবে ঈশানকে ছেড়ে দেওয়ার কথা আমি ভাবতেও পর্যন্ত পারি না। আর এই সমস্ত শোনার পরে খুবই খুশি হয়ে যায় ইন্দ্রাণী আর ভাবে, যাক ঈশানকে আগলে রাখার মতন সত্যি তবে কেউ এসেছে। এদিকে ঈশানের সাথে তো বিয়ে ঠিক করছে দেবলীনার, বিয়ের ডেটও প্রায় ঠিক হয়ে গেছে, কিন্তু কিছুতেই বিয়ে করতে চাই না ঈশান দেবলীনাকে, কারণ ঈশান ভাবে সে একজনকেই শুধুমাত্র ভালোবাসে আর সেটা হলো অনুশ্রী, এছাড়া অন্য কেউ নয়। তার মধ্যে অনুশ্রী যে ইন্দ্রাণী গাঙ্গুলির সেই দাদার মেয়ে, সেটা এখনও ইন্দ্রাণী গাঙ্গুলি জানেই না। ইন্দ্রাণী গাঙ্গুলি যে গ্রামের বাড়িতে থাকতো সেখানে এক দাদাকে কথা দিয়েছিল তার মেয়ের সাথেই ইন্দ্রাণী গাঙ্গুলির ছেলের বিয়ে হবে, কিন্তু সেই মেয়ে যে অনুশ্রী সেটা কিন্তু এরপর জানতে চলেছে ইন্দ্রাণী গাঙ্গুলি, কারণ ইন্দ্রাণী গাঙ্গুলির বাড়িতে ফটো ফ্রেমের মধ্যে অনুশ্রীর বাবার ছবিটাও আছে।